আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ১৮তম শিক্ষক নিবন্ধনের মেরিট লিস্ট আশা করি আজকেই প্রকাশিত হবে। তো আপনারা এই মেরিট লিস্টটি দেখবেন কিভাবে এবং আপনার পজিশনটি কোথায় আছে সেটা আপনি খুব সহজেই দেখতে পারবেন। এর আগে আপনারা ই সার্টিফিকেট সনদটি ডাউনলোড করেছেন। তো সম্মানিত নবাগত শিক্ষক যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েছেন, তো আপনারা অনেকেই অধীর আগ্রহে আছেন কখন আপনাদের মেরিট লিস্টটি প্রকাশ করা হবে এবং এই মেরিট লিস্টটি আপনারা দেখবেন আপনার পজিশনটি কী অবস্থায় আছে। যেহেতু সামনেই ২২ তারিখ থেকে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এই মেরিট লিস্টটি দেখার জন্য প্রথমত আপনারা যে কোনো মোবাইল ফোন বা কম্পিউটারের একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে www Teletalk wwngiTeletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে এটা দিয়ে দিব, wwngiTeletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি খুব সহজেই আপনার মেরিট লিস্টটি দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করার পরেই আপনার সামনে এরকম একটা হোম পেজ প্রদর্শন করবে। এই হোম পেজের পঞ্চম নম্বর লাইনে কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট। তো আপনারা এখান থেকে এই কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনার সামনে এরকম একটা হোম পেজ শো করবে। তো এখানে আমরা বিগত বছরগুলোতে যারা প্রথম থেকে ১৭তম নিবন্ধনধারী যারা শিক্ষক নিবন্ধনে যাদের মেরিট লিস্টে এখন এখানে শো করবে, পরবর্তীতে যখন ১৮তম শিক্ষক নিবন্ধন এখানে অ্যাড করা হবে তখন কিন্তু এখানে ১৮ চলে আসবে। তো যেহেতু এখনও প্রকাশিত হয়নি ১৮তম শিক্ষক নিবন্ধন, ১ থেকে ১৭তম শিক্ষক নিবন্ধনে যারা তাদের মেরিট লিস্টে আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি, সব প্রসেসিংই একই, আপনারা নিজেরটাও ১৮তম শিক্ষক নিবন্ধন যখন প্রকাশ করা হবে তখন এইখান থেকে আপনি খুব সহজেই আপনার মেরিট লিস্টটি দেখতে পারবেন। তো আপনার সামনে এরকম একটা হোম পেজ প্রদর্শন করবে। এখান থেকে আপনার বলা হয়েছে চয়েস লেভেল, এখান থেকে আপনি চয়েস লেভেল থেকে school Madrasa, school to Madrasa technical বা কলেজ মাদ্রাসা বিএম। আমি আপনাদেরকে স্কুল অবলিক মাদ্রাসা এই বিষয়টি দেখানোর চেষ্টা করছি যে মেরিট লিস্টটা আপনারা কীভাবে দেখবেন। তো স্কুল মাদ্রাসা দেখলে আপনি এখানে ক্লিক করবেন, বা স্কুল টু বা মাদ্রাসা টেকনিক্যাল বা কলেজ যেটা আপনার প্রয়োজন আপনি সেটা এখানে ক্লিক করবেন। তো স্কুলে আমি ক্লিক করলাম। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এর পাশেই আর একটা বক্স চলে এসেছে। এখানে চয়েস সাবজেক্ট, কোন বিষয় আপনি দেখতে চাচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনার যেই বিষয় আপনার দেখতে চাচ্ছেন আপনি সেই বিষয় এখান থেকে দেখে নেবেন। তো মনে করুন আমি ইংলিশটা দেখতে চাচ্ছি, তো ইংলিশে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন মেরিট লিস্টটি কিন্তু এখানে চলে এসেছে। এখানে যত টোটাল যতগুলো ১ থেকে ১৭তম এই মেধা তালিকাটি দেখাচ্ছে মেরিট লিস্টের ইংরেজি সাবজেক্টে স্কুল এবং মাদ্রাসাতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেরিট পজিশন কত নাম্বারে আছে, এরপর এক্সাম, রোল, আপনি এখান থেকে পরপর করে এখান ধাপে ধাপে 1, 2, 3, 4 এখানে দেখেন অসংখ্য পেজ আছে। আপনি এরকম এখান থেকে খুব সহজেই প্রত্যেকটা পেজ থেকে দেখতে পারবেন আপনার মেরিট লিস্টটি কোথায় অবস্থান করছে। তো এবং যদি মনে করেন যে আপনার নিজের শুধু দেখতে চাচ্ছেন আপনার নিজের মেরিট লিস্টটি কোথায় আছে, এত আপনি খুঁজতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে এখানে টোটাল সংখ্যাটিও দেখাবে। দেখেন ইংলিশে ৩৯,৪৮৮ এ পর্যন্ত ১ থেকে ১৭তম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মেরিট লিস্টে এখানে দেখানো হচ্ছে। এখন আপনি যেটা বলতে চাচ্ছি যেটা হচ্ছে, যদি মনে করেন আপনার নিজেরটা শুধু দেখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ডান পাশে দেখবেন সার্চ অপশন আছে, ইন্টার রোল নাম্বার, আপনার ই সার্টিফিকেট সনদের দেখবেন ওখানে রোল নাম্বারটি আছে, আপনার রোল নাম্বারটি এখানে দিয়ে সার্চ অপশনে ক্লিক করলেই আপনি এখানে রোল নাম্বারটি দিবেন, দেওয়ার পরে ইন্টার ক্লিক করবেন। ইন্টার ক্লিক করলে শুধু আপনারটা প্রদর্শন করবে এবং আপনি খুব সহজেই আপনার পজিশনটি কোথায় আছে সেটা দেখতে পারবেন। এবং পরবর্তীতে যখন ১৮তম শিক্ষক নিবন্ধন এখানে অ্যাড করা হবে, তখন কিন্তু এখানে আর ৩৯,৪৮৮ জন দেখাবে না, তখন কিন্তু আরও বেশি হবে। তখন আপনি এই সংখ্যা থেকে ১৮তমটা বিয়োগ করলেই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন ১৮তম শিক্ষক নিবন্ধনে ইংলিশে কতগুলো মেরিট লিস্ট অ্যাড হয়েছে। তো আশা করি আপনারা দেখতে পারবেন খুব সহজে এবং ইনশাল্লাহ আমি খুব যখনই মেরিট লিস্টটি প্রকাশ করা হবে আপনাদের লিঙ্ক সহ এবং মেরিট লিস্টের তালিকা সহ আমাদের কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব শিক্ষা পরিবার পেজে আপনারা দেখতে পারবেন। তো আপনারা আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই মেরিট লিস্টটি প্রকাশ করা হবে এবং আপনারা এই প্রসেসে আপনারা খুব সহজেই দেখতে পারবেন আপনাদের মেরিট লিস্টটি। এবং আমাদের এই ভিডিওর কমেন্টেই লিঙ্ক দেওয়া থাকবে, খুব সহজে এখান থেকে ঢুকে আপনারা আপনাদের মেধা তালিকাটি দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।